নমস্কার। কবি রঞ্জন ভাদুড়ীর কবিতা এবার আমি খেলতে যাব হোলি। এবার আমি খেলতে যাব হোলি, দাদার মতো বাড়ির বাইরে দূরে, ঘরের সামনে এইটুকু তো গলি, মাখবে কে রং এই জনহীন পুরে। আগের বারে ছোট্ট ছিলাম বলে দোলের দিনে দাওনি দূরে যেতে, এবার আমি যাবো যাব চলে, রঙের খেলায় উঠবো এবার মেতে। এই সুযোগে টিপ ঝালিয়ে নেব, বেলুন ছুঁড়ে দেখব কোথায় লাগে, বাঁদরের রং তারি গালে দেব, এক বয়সে যাকেই পাবো বাগে। আড়াল থেকে চালাবো পিচকিরি, ছাপ লাগাবো ফুল বাবুদের পিঠে। হবে কেমন মানুষগুলোর ছিরি, ভাবতে গেলেই পাচ্ছে হাসি মিঠে। রং খেলে মা ফিরে আসবো ঘরে, দুপুর বেলায় তোমার চানের আগে, নইলে তুমি দুষবে আমায় পরে, কথাও বন্ধ করতে পারো রাগে। অবশ্য তার ওষুধ আমি জানি, তোমার পায়ের ছোঁয়ায় যদি ফাঁক, তখন কি আর থাকবে অভিমানে, তবু তোমার পড়বে নাকি রাগ। নমস্কার।